এবার গরমকে পিছনে ফেলে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিশা গরম থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মে মাস শেষ হতেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে, তবে বঙ্গোপসাগরে নয়, এই ঘূর্ণিঝড়ের আশঙ্কাটা মূলত তৈরি হচ্ছে আরব সাগরে। যদিও ভারতের মৌসম ভবন আরব সাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা জানালেও এখনও পর্যন্ত তা থেকে ঘূর্ণিঝড় তৈরির কোনো আগাম পূর্বাভাস দেয়নি। আগামী 21শে মে বুধবার আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আরব সাগরে। পূর্ব মধ্য আরব সাগর ও কর্ণাটক উপকূলে এই ঘূর্ণাবর্ত পরবর্তী 24 ঘন্টার মধ্যেই নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ বৃহস্পতিবার শক্তি সঞ্চয় করে এটি নিম্নচাপে পরিণত হতে পারে। প্রাথমিকভাবে এটি উত্তর দিকে এগোবে এবং ক্রমশ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটি ক্রমশ আরব সাগরে শক্তি সঞ্চয় করে বারবার দিক পরিবর্তন করবে। মহারাষ্ট্র উপকূল পেরিয়ে এটি গুজরাট উপকূলের স্থলভাগে প্রবেশ করতে পারে। 28শে মে থেকে 30শে মের মধ্যে এটি স্থলভাগে প্রবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায়। পাশাপাশি আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে অবশেষে দেশে তীব্র গরমের পর পরিবর্তন আসছে আবহাওয়ায়। সোমবার সন্ধ্যে থেকে শুরু করে আগামী 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, সেই সঙ্গে রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা ও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। বর্তমানে কোনো বৃষ্টি বলয় সক্রিয় নেই, তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.